আপু আছে আর একটা আপু আছে, কি নাম জানি, রুমা নাকি জানি।
আসসালামু আলাইকুম প্রিয় আঠারোতম নিবন্ধনের সনদ বঞ্চিত সহযোদ্ধা ভাই ও বোনেরা, আমরা আজকে সচিব অনশন কর্মসূচির প্রথম দিন আমরা বৃষ্টিতে ভিজে আমরা অনশন করেছি। আর আমরা সচিবালয়ে শিক্ষা সচিবের কাছে, শিক্ষা উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করেছি। তারা রিসিপশনের একটা কপিও আমাদেরকে, তারা যে রিসিভ করছে কপি প্রমাণ হিসাবে তারা দুইটা কপি আমাদেরকে প্রেরণ করেছে। আমরা আশাবাদী, আমাদের খুবই পজিটিভ, আমাদের কথা খুব ভালোভাবে উনি শুনছেন মনোযোগ সহকারে। আর বলছেন যে আমরা সব ডকুমেন্টস যখন জমা করেছি, বলছে যে আপনাদের ডকুমেন্ট সব কিছু আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখব এবং এনটিআরসি চেয়ারম্যানের সাথে এ বিষয়ে আমি কথা বলবো। এই এরকম কথার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে আমরা খুবই আশাবাদী। আপনারা এই যে আমি যে তেইশ হাজার ক্যান্ডিডেটের জন্য সচিবালয়ে শিক্ষা সচিবের সাথে কথা বলে আসলাম, কিন্তু দুঃখের বিষয় আপনারা কিন্তু এখানে বারো তেরো জন ব্যতীত কোনো ভাই বোনকে পাই নাই। আপনারা যেহেতু আমরা একটা আশাবাদী, আমরা আশা পেয়েছি, আপনারা যে যেখানে থাকেন চৌষট্টি জেলার ভাই বোনেরা সহযোদ্ধারা, আপনারা অনশনের জন্য দ্রুত আপনারা গাড়িতে উঠে চলে আসুন। আমরা একসাথে বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো। আমরা আমাদের সনদ নিয়ে, আমরা চাকরি নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আসুন, সকলেই ঢাকা চলে আসুন।
সবাই ঢাকা চলে আসেন, ইনশাল্লাহ আশাবাদী আমরা।
প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, সকলেই ঢাকা চলে আসুন, অনুরোধ করছি সকলেই ঢাকা চলে আসুন।
আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার বাইরে আছেন,
ঢাকা চলো, বৈষম্যের বিরুদ্ধে কথা বলো,
জি, আপনারা সবাই ঢাকা চলে আসুন।
সবাই ঢাকা চলে আসেন।
ধন্যবাদ।
বৈষম্যকে কবর।